হাই, বিশ্বাস করেন আপনাকে খুব সুন্দর লাগছে।
Thanks.
High.
ওরে শয়তান, দাঁড়া, বাসায় যাইনি, আজকে তোর খবর আছে।
আর একটা কথা বলবি না। ছি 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 ছি, তোর লজ্জা করলো না? নিচে তলার ওই বখাটে ছেঁচড়া নোংরাটা। এই বল না, আরো কিছু বল।
ও রাস্কেল, অপদার্থ, গবেট, লুজ ক্যারেক্টার, লম্পট।
এইরকম একটা ছেলের সাথে আমার মেয়ে হয়ে তুই বোট রাইডিং এর নাম করে কথা বললি, ছি!
ওয়াও বাবা, মানে আমার প্রতি তোমার কনফিডেন্স লেভেল এতই লো। তুমি কিভাবে ভাবলা যে বাবুর মতো একটা ইডিয়েট, লম্পট, অপদার্থের সাথে আমি কথা বলবো? ও মাই গড, এই কথা শোনার আগে আমার মরণ হইলো না কেন?
তোর মরণ হবে কি করে? তুই তো ওর সঙ্গে ইচ্ছে করেই কথা বলেছিস, আমার কাছে সব রেকর্ড আছে।
এই তাড়াতাড়ি হুজুর ডেকে আমাকে তওবা পড়িয়ে দাও, আমার মনে হচ্ছে আমি লজ্জায় মরে যাব। আমার মেয়ে হয়ে তুই।
বাবা বাবা বিশ্বাস করো, আমি ওর সাথে কোনো কথা বলি নাই। ওই ছেলে কথা বলতে পারে নাকি সেটাই তো আমি জানি না।
মিথ্যা কথা বলার জায়গা পাস না, না? আমার কাছে সব রেকর্ড আছে।
সানির বাচ্চা একদম চুপ কর। বাবা, ওরে এই ড্রোনটা কেন তুমি কিনে দিছো? এই ড্রোন উড়ায় উড়ায় ও কিন্তু একটা অঘটন ঘটাবে। বাবা দেখো, ওই ছেলের দিকে আমি কখনো চোখ মেলে চাই নাই, ওকে আমি দেখি নাই। ও যখন হেঁটে যায় আমি মানে ওরে দেখলেই তো মনে হয় একটা দেশি মূলা হেঁটে যাইতেছে। গায়ের রং দেখছো কেমন ফর্সা মূলার মতো।
তুই না একটু আগেই বললি তুই ওকে দেখিসই না, তাহলে তুই বুঝলি কি করে ওর গায়ের রং মূলার মতো?
স্টপ it, stop it, কোনো কথা হবে না। আমি খুব ভালো করেই জানি যে আমার মেয়ে রিমি কখনো মিথ্যা বলতে পারে না,
thank you বাবা।
আর ঠিক একইভাবে আমার ছেলে সামি কখনো মিথ্যা দেখাতে পারে না। অতএব আমার ছেলে মেয়ে দুটোই ভালো, একদম পারফেক্ট। কিন্তু তারপরে আমি বলে রাখছি যে ওই ছেলে যেন তোর 100 হাতের মধ্যে আর কখনো না দেখি।
বাবা, are you kidding me? 100 হাত কোনো দূরত্ব হইলো? 100 হাত তো এইখান থেকে এই পর্যন্ত। আমি তোমাকে কথা দিতেছি, আমার 1000 হাতের মধ্যে তুমি ওই ছেলেকে দেখবা না। জাস্ট কথা দিলাম আমি।
হ্যাঁ আসছি।
কি দিছো?
তুমি পুডিং খাইতে চাইছিলে না?
ইস, তোমার হাতের পুডিং যেই মজা হয়, মনে হয় তোমার হাত দেখায় ফেলি।
আচ্ছা থাক, আর প্রশংসা করতে হবে না, কেউ দেখার আগে খেয়ে নিও। আর শোনো, সানি কিন্তু অনেক সন্দেহ করতেছে আমাদের, ওর থেকে একটু সাবধানে থাকবা।
ও শুধু তোমার ভাই তাই কিছু বলি না, নাইলে ওরা আমি এমন লাথি মারতাম একদম কোন গুহে গিয়ে পড়তো, কোন স্যাটেলাইট আর খুঁজে পাইতো না।
আরে ও ছোট মানুষ, ওকে এইভাবে কেন বলতেছো? মাথাটা ঠান্ডা করো। শোনো না, একটু আগে একটা রিল দেখতেছিলাম, দেখেই না আমার একটা শখের কথা মনে পড়ে গেল।
কি শখ বলো, 2 ঘন্টার মধ্যে পূরণ করে দিই।
রিলের মধ্যে না একটা কাপল বৃষ্টির মধ্যে ভিজতেছিল, কি রোমান্টিক। আমার তো তোমার সাথে বৃষ্টিতে ভিজার ইচ্ছা ছিল, কিন্তু তুমি আজকে ভিজবো না কালকে ভিজবো, আজকে ঠান্ডা লাগছে কালকে জ্বর আসছে, এই করে করে ভিজতেই দিলাম আমাকে।
বৃষ্টিতে ভিজবা? তাহলে বৃষ্টি নামাজ, ও বৃষ্টি তো নামাইতে পারবো না।
কিন্তু আমার শখটা যে পূরণ করতে হবে।
কিন্তু এখন বৃষ্টি পাবো কোথায়? নভেম্বর মাস তো এসে গেছে।
সেটাও ঠিক, এখন তো নভেম্বর মাস, এখন কি আর বৃষ্টি হবে?
আচ্ছা দেখো, আশায় থাকো, যদি নভেম্বর রেইন হয় তাহলে আমরা দুজন একসাথে বৃষ্টিতে ভিজবো।
কিন্তু আকাশের যে অবস্থা, বৃষ্টি হবে বলে মনে হয় না। এনিওয়ে, কে জানি আসতেছে আমার রুমে, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দেখি কেমন আছে। হ্যাঁ।
সারাদিন পর এখন তোমার সময় হইল লতা। দিন যে আমার কেমনে কাটে এটা যদি তুমি নিজের চোখে দেখতা, আমি শিওর তুমি কেন্দ্রে দিতা।
আর আমি কি করব? আমার কিছু করণের আছে? তুমি জানো না আজকে শুক্রবার, আজকে আমার জামাই বাসায় থাকে।
মনে আছে সব। লতা, আমি যদি 10,000 টাকা ম্যানেজ করে দেই তাহলে তোমার জামাই কি কাইবান্ধা যাইব এটা শিওর?
আরে কি কও, 100% শিওর দেবো।
তাইলে লতা টাকার কোনো টেনশন করবা না, টাকা আমি ব্যবস্থা করতেছি। দরকার হইলে আমি আমার কিডনি চালামো, কিন্তু এই সুযোগ আমি মিস করতে পারব না লতা।
হ্যালো
বাবু, দেখছো আমাদের নভেম্বর রেইন তো শুরু হয়ে গেছে, বৃষ্টি অলরেডি পড়তেছে।
ও তাই তো, তুমি এক কাজ করো, ছাদে চলে যাও, আমি আসতেছি।
কিন্তু কি বলে আসবো সেটাই তো বুঝতে পারতেছি না।
আরে কিছু একটা বলে চলে আসো। তুমি বলো যে তুমি চারতলার ভাবির সাথে দেখা করতে যাচ্ছ।
ওকে, আমি আসতেছি। কিরে, ঝড় বৃষ্টির রাতে কোথায় যাস?
ও ওই আমার এক বন্ধু আছে না, ইয়েটা কি? আরে ইয়ে মানে আমার তো অনেক ফ্রেন্ড, যে কোনো একজনকে ধরে নিলেই তো পারো। মুকিত, মুকিত ওই নিচে এসে দাঁড়ায় আছে, তো ওর সাথে দেখা করতে যাচ্ছি।
কি আশ্চর্য, বোকা বোকা কথা বলতেছিস কেন? ঝড় বৃষ্টির দিনে কেউ কাউকে নিচে দাঁড় করায় রাখে? উপরে নিয়ে আয়।
উপরে তো আসতে পারবে না ও। কেন? কারণ ওর কোমরে ব্যথা, সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে না, এই জন্য আমি নিচে যাচ্ছি। আমি যাই, হ্যাঁ? আর যদি আসতে দেরি হয় বা বৃষ্টিতে ভিজে যাই তাহলে বুঝবা ওর সাথে ওর বাসায় চলে গেছি।
কি অদ্ভুত ছেলে পেলে। হেই, মুকিত নামে ওর কোনো বন্ধুর নাম জীবনে তুমি শুনেছো?
না, জীবনে এই প্রথম শুনলাম এই নাম।
আমিও শুনি নাই।
আসছো কেউ দেখে না তো?
আর একটু হলে ধরা পড়ে যেতাম। আমি বলছি ভাবি বাসায় যাচ্ছি।
খুব ভালো বলছো। তোমার ভাইয়ের ড্রোন কোথায়?
আরে ও তো পড়ায় বিটি, কোনো টেনশন নিও না। এখন আমার হাতটা ধরো, চলো বৃষ্টি দেখি।
দেখছো, মন থেকে চাইলে যে সবকিছু পাওয়া যায়। নভেম্বর মাসেও বৃষ্টি নাম। চলো।
বুঝছো বদরু, আমি না আবার মানুষজনকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। তোমার ভাইয়া তো বাসায় নেই, এত খাবার কি যে করি। এই নাও, তোমার জন্য এখানে খাবার আছে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম আপনারা খুব ভালো, এই মাঝে মধ্যে একটা আমার খাবার দেন, আমি খুব খুশি। ম্যাডাম আপনার খাবার তো সেই স্বাদ, সেই মজা, আপনার হাতে জাদু আছে। ম্যাডাম একটা কথা কইতা।
কি কথা?
ঠিক আছে থাক, পরে কম দে, আসি ম্যাডাম।